হতভাগ্য জাতি। যতবার আমরা আশা করেছি ততবার আশাহত হয়েছি, আশা ভঙ্গ হয়েছে। যারা ক্ষমতায় আসে তারা অসৎ, তারা চরিত্রহীন, লম্পট, স্বার্থপর। একজন নেতাও কি ভালো হতে পারে না? এ জাতির ভাগ্য এতই খারাপ কেন? একজন সৎ নেতা কেন আজ 54 বছরও ভাগ্যে জুটেনি? 54 বছর তো দেশ স্বাধীন হওয়ার পরে, আমার জন্ম যখন হয়েছে সেই পাকিস্তান আমলে, তখনও দেখেছি লাঞ্ছনা, শোষণ, বঞ্চনা, নিষ্পেষণ। এ জাতি হতভাগ্য জাতি। তবে তোমরা হতাশ হবে না, আমি অত্যন্ত আশাবাদী মানুষ। তোমাদের জন্য আজের এই জুমাবারে, জুম্মার দিনে তোমাদের সবার জন্য দোয়া করি, প্রার্থনা করি। হে মাওলা, হে স্রষ্টা, যুদ্ধ করে যে দেশটি স্বাধীন করেছি 1971 সালে, সে দেশে এই দেশের মানুষদের নিরীহ, গরিব, অসহায়, নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত, বঞ্চিত, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে তুমি স্বাবলম্বী করে দাও, স্বনির্ভর করে দাও মাওলা। তবে তোমাদের স্বনির্ভর হওয়ার ইচ্ছা থাকতে হবে, নিজেদেরকে চেষ্টা করতে হবে স্বনির্ভর হওয়ার জন্য। ইচ্ছা থাকলে উপায় হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন, হে মহান স্রষ্টা, তুমি সবাইকে তৌফিক দান করো, নিজের পায়ে দাঁড়াবার সুযোগ করে দাও। জয় বাংলা জিতবে বারবার নৌকা। এই কথা কইলে নাকি এখন তো আমার ভয় হয় ভাই। জয় বাংলা, নৌকা, বঙ্গবন্ধুর স্বাধীনতা, শেখ হাসিনার নাম নিলে নাকি 7 বছর কারাদণ্ড। আমার তো জন্মই কারাদণ্ডেই, জন্মই আমার আজন্ম পাপ। জন্মেছি আমি জেলখানাতেই, আমি তো জেলখানাতেই আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তার নামও জয় কুমার। দেখো, আমি বলবোই, আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি জয় বাংলা বলেই যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। হে মাওলা, হে ঈশ্বর, হে ভগবান, হে গড, হে আল্লাহ, হে খোদা, হে মহান স্রষ্টা, হে গত, জার্মান ভাষায় গত বলা হয়, হে প্রকৃতি মাতা, তোমার কাছে প্রার্থনা করি, তুমি এই বাঙালি জাতিকে রক্ষা করো মাওলা। আমি দিব্য দৃষ্টিতে যা দেখিতেছি, যেভাবে চলছে দেশ, আগামী বছর এই দিনে অগণিত মানুষকে না খেয়ে মরতে হবে, কঠিন দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। হে মাওলা, তুমি উপায় করে দাও, স্বনির্ভর করে দাও, স্বাবলম্বী করে দাও, তৌফিক দান করো মাওলা স্বনির্ভর হওয়ার জন্য। তোমরা নিজেরা চেষ্টা করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দাগণ, আমি তোমাদের ভাগ্যের পরিবর্তন তখনই করি যখন কোনো জাতি নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চায়। কাজেই আসুন আমরা সবাই মিলে নিজেদের ভাগ্য পরিবর্তন করি। আমিন সুম্মা আমিন। Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। তোমরা আমার এই কথাগুলো শেয়ার করে দাও, সবাইকে জানার সুযোগ করে দাও।